নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানাতে সবাইকে আরও একবার স্বাগত। আমরা গুগল ম্যাপ সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং আরও কিছু জানার আছে। তো যাদের এখনও গুগল ম্যাপ সম্পর্কে জানার বাকি আছে তারা আমার চ্যানেলের ডিসক্রিপশন লিঙ্ক থেকে যে গুগল ম্যাপ সম্পর্কিত ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। আজ আমরা জানবো গুগল earth pro, যেটা ডেস্কটপ ভার্সনে মানে কম্পিউটারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে এর ফিচার্সগুলো কি কি এবং গুগল ম্যাপের থেকে গুগল আর্থ প্রোতে কি কি বেশি ফিচার্স পাওয়া যায় এবং এটি ব্যবহারের সুবিধাগুলো কি কি। দেখুন, এখানে থ্রি ডি ভিউ দেখতে পাবেন এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিল্ডিংয়ের ছবি, পৃথিবীটা কেমন দেখতে হয় এবং পৃথিবী যদি দূরত্ব মাপা হয় স্ট্রেট কেন দূরত্বটা হয় না, মানে এরকম আপনাদের কার্ভ হয়ে দেখবেন দূরত্বটা মেজারমেন্ট হয়। আপনি যদি এক দেশ থেকে অন্য দেশ, দেখা যাচ্ছে আমি ইন্ডিয়া থেকে ইংল্যান্ডের দূরত্ব মাপতে চাইছি, তাহলে দেখবেন কার্ভ হয়ে হয়। তো চলুন এইগুলো আমরা দেখে নিই, মানে গুগল যে আর্থ ভিউটা সেটা আমরা দেখব এবং গুগল আর্থটা এক্সপ্লেন করব যে কি কি এর মধ্যে ফিচার্সগুলো আছে।
প্রথমে আমরা ডেস্কটপ থেকে গুগল আর্থ খুলে নেব। ডেস্কটপ থেকে গুগল আর্থ খুলে নেওয়ার পর দেখুন এখানে ফাইল, ভিউ, অ্যাড, টুলস এবং হেল্প, এই যে অপশানগুলো আছে এখান থেকে আপনি কিন্তু অনেকগুলো লেয়ার অন করতে পারবেন, অফ করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, নানা রকমের অপশানগুলো থেকে আপনি কিন্তু বিভিন্ন চেঞ্জ করতে পারবেন। তো এই বিষয়ে আজ আমি ডিটেলস একদম বলছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এবার আমরা ভিউ থেকে চলে যাব লেয়ার্সে। দেখুন লেয়ার্সে যাওয়ার পর অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলো অন করলে আপনাদের এই মধ্য ডেটা যে গুগল ম্যাপের ডেটাগুলো সেগুলো অন অফ হবে। তো আপনারা যেমন চাইবেন সেরকম এখান থেকে কিন্তু করে নিতে পারবেন। আপনারা যদি এভরিথিং রাখেন তাহলে কিন্তু এখানে সব কিছুই আপনার গুগল ম্যাপের মধ্যে শো করবে, মানে গুগল ম্যাপের মতো শো করবে। আর যদি আপনারা এভরিথিং না রাখেন তাহলে কিন্তু গুগল ম্যাপের মতো শো করবে না। তো এখান থেকে দেখুন অপশানগুলো চারিদিকে অনেকগুলো অপশান আছে যেগুলো আমি দেখাচ্ছি। এবার এই লেয়ারটা থেকে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা দেখুন ক্লিন বলে যে অপশানটা আছে সেই ক্লিন অপশানটা রেখে আমরা ম্যাপটাকে একটু খুলছি। ম্যাপটাকে খুলে দেখব যে এর মধ্যে কী কী করলে কি হয়। তো দেখুন এখান থেকে অপশানটা রেখে যখন ক্লিন করলাম এখানে কিন্তু কোনো নাম শো করছে না। এই ক্লিনটা করলে কিন্তু কোনো নাম আপনার শো করবে না। তার এভরিথিং করলে এখানে সমস্ত কিছু ঘর বাড়ি বিল্ডিং কোনো অফিস আদালত যত নাম আছে বর্ডার্স এগুলো কিন্তু থাকবে। তো দেখুন আমি এখান থেকে এইগুলো অন করে করে আপনাদের দেখাচ্ছি।
এখান থেকে যদি আমি এক্সপ্লোরেশন করি তাহলে কিন্তু নর্মাল কয়েকটা জিনিস আর বর্ডারটা আপনার দেখাবে, আর এভরিথিং এখানে রাখলে সবগুলোই দেখাবে। এখানে বর্ডার দেখাবে, রোড দেখাবে, প্লেস দেখাবে, নাম দেখাবে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এগুলো সব কিছুই কিন্তু আপনার দেখাবে। এবার আমরা এখান থেকে করব কাস্টম। দেখুন কাস্টম করলে আপনার নিচে অপশানগুলো আসবে, আপনি কি কি অন করতে চাইছেন ম্যাপের ওপরে। তো এখান থেকে প্লেস, রোডস, ট্রান্সপোর্ট এগুলো যদি আপনি মনে করেন অফ রাখবো তো এখান থেকে অফ রাখতে পারেন, আর চাইলে অনও রাখতে পারেন। তো এগুলো আপনার সুবিধা মতো আপনারা অন অফ করে নেবেন। বন্ধুরা এবার বন্ধুরা আমরা অন করব grid lines. Grid line on করলে দেখুন এর ওপরে পুরো একটা মানে চতুর্ভুজ আকৃতির পুরো গ্রিড লাইন এখানে কিন্তু শো করছে। তো এর কিন্তু আলাদা আলাদা ল্যাট লং হয়, ল্যাটিচিউড লঙ্গিচিউড হয়। তো আপনারা যত জুম করবেন, আপনারা যত দূর দেখবেন ততই কিন্তু এটা বড় হতে থাকবে, যত জুম করবেন তত ছোট হতে থাকবে লাইনগুলো। তো এরকম করে আপনারা কিন্তু এখানের পুরো একটা বিন্দু পেয়ে যাবেন, এর ল্যাট লংও পেয়ে যাবেন। এইভাবে আপনারা কিন্তু ল্যাট লং কানেকশন করতে পারবেন। তো ল্যাট লং কালেকশন বাদ দিয়ে এবার আমরা লেয়ার থেকে আরও কিছু একটু দেখে নিই। তো এখানে আর কি কি আছে, এখানে কিন্তু প্রচুর অপশান আছে যেগুলো আর যদি সবটাই বলতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক টাইম লেগে যাবে। তো আর একটা ভালো ভাইটাল জিনিস আমরা এখন দেখে নেব যে আমরা পৃথিবীর দূরত্ব এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেটা মাপলে পরে আপনার সোজাভাবে স্টেট মাপা হয় না, কার্ভ হয়ে মাপা হয়, মানে আপনার ব্যান্ড হয়ে যাবে, কারণ পৃথিবীটা গোল, সেই গোলের কারণে কিন্তু এরকম শো হয়। তো আমরা সেটা চলুন দেখে নিই। এটার জন্য ওপরে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি। দেখুন এই তিনটে অপশান থেকে কিন্তু আমরা চাইলে এটা করতে পারবো। দেখুন ওপরে যে অপশানটা আছে এটা একটা অ্যাড প্লেস মার্ক, তারপরে আছে এটা হচ্ছে প্যাথ এবং পলিলাইন। তো এখান থেকে প্যাথ এবং পলিলাইনটা নিয়ে আমরা যে কোনো এক জায়গায় ক্লিক করব, যেটা যে কোনো দেশের ওপরেই আমরা ক্লিক করতে পারি, সেটা ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, ভারত, পাকিস্তান, যেটা খুশির ওপর ক্লিক করতে পারি। দেখুন ক্লিক করার পর যখন আমি অন্য কোনো জায়গায় মানে এক বিন্দু থেকে সেকেন্ড যে বিন্দুতে আমি নিয়ে যাব সেই বিন্দুতে নিয়ে যাওয়ার জন্য যখন লাইনটা টানছি তখন কিন্তু অনেকটা ব্র্যান্ড হয়ে যাচ্ছে, মানে কার্ভ হয়ে যাচ্ছে। দেখুন এখান থেকে লেন্থটা আপনার শো করছে, ডান পাশে লেন্থটা শো করবে। তো আমি আরেকটু জুম করে দেখিয়ে দিই যে কীরকম। এখানে দেখুন মেক্সিকো, মেক্সিকো থেকে আমি সোজা চলে যাব ইন্ডিয়াতেই চলে যাই। তো সেখানে দূরত্বটা আমরা দেখে নেব যে কতটা এর দূরত্ব। কিন্তু এটা মাপতে গেলে দেখুন এখান থেকে যখন আমি মাপতে যাচ্ছি এই পর্যন্ত প্যাথ লাইনটা যেমন নিচ্ছে, নেয়ার পরে কিন্তু ব্যান্ড হয়ে যাচ্ছে, একবার ডান দিকে একবার বাঁ দিকে চলে যাচ্ছে। কারণ পৃথিবীতে আমরা জানি অভিগত গোলাকার, সেই কারণেই কিন্তু এরকম হয়ে যাচ্ছে। একটা বলের ওপর যদি আমরা ফিতে দিয়ে মাপতে যাই তাহলে কিন্তু স্ট্রেট হবে না, সেটা কিন্তু এরকম হবে। তো সেটাই এখানে দেখানো হচ্ছে যে আপনার যখন আমরা এক দেশ থেকে অন্য দেশ মাপতে যাব তখন তার সেটা কিন্তু এরকম কার্ভ হয়ে যাবে। তো গুগল ম্যাপ আর গুগল মাই ম্যাপ এটার যেমন আলাদা পার্থক্য আছে, তেমন গুগল আর্থ ভিউয়েরও আলাদা আলাদা ফিচার্স কিছু আছে এক্সট্রা, যেগুলো আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন।